আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি একদম কম সময়ে কম উপকরণ দিয়ে ভীষণ টেস্টি একটা ঘুগনি রেসিপি শেয়ার করছি। এটা সকালে আপনারা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে পারেন বা সন্ধ্যাবেলা এমনি এমনিও খেতে পারেন। ঘুগনি বানানোর জন্য মটরগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এটা সকালবেলা খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে ধুয়ে নিয়েছি। দুটো আলুকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। একটা প্রেশার কুকারের মধ্যে মটর আর আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে 1 লিটার পানি দিয়ে আমি সিদ্ধ করে নেব। 6টা থেকে 7টা সিটি দিয়ে নেব। ততক্ষণে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু পেস্ট বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিলাম আর ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটাকে দিয়ে দিলাম। 1/3 স্পুন এখানে আদা রসুনের পেস্ট দিলাম। খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। খুব অল্প সময়ে এই ঘুগনিটা আপনি বানিয়ে নিতে পারবেন আর এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। তো এই যে 6টা থেকে 7টা সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর আমি মটরটা, আলুটা পানি শুদ্ধই এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কি করব, খুন্তির সাহায্যে আলুগুলোকে একদম ভেঙে ভেঙে সবগুলো মিশিয়ে দেব। দুটো আলুকেই একদম ভেঙে ভেঙে ছোট্ট ছোট্ট করে দেবো। এতে করে গ্রেভিটাও একটু ঘন হয়ে যাবে আর খেতেও খুব টেস্ট হবে। লবণ হলুদটা আগে থেকে দেওয়াই ছিল। এখানে শুধু একটা ভাজা মশলা ইউজ করব। আমি গোটা জিরা, ধনিয়া আর গোলমরিচ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখি, সেটাই 1/3 স্পুন এখানে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেব। মটর আলু তো সম্পূর্ণ সিদ্ধ হয়েই আছে, যেহেতু আমি 7টা সিটি দিয়েছি এখানে, তো মটর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। 6 থেকে 7 মিনিট এটাকে রান্না করেছি। 6 থেকে 7 মিনিট রান্না করে নিলেই এটা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। ভীষণ সহজভাবে অল্প উপকরণ দিয়ে আজকে ঘুগনি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমি রমজান মাসেও এইভাবে ঘুগনি বানিয়ে থাকি। ভীষণ কম সময়েও হয়ে যায় আর কম মশলা দিয়েও হয়ে যায়। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। এইভাবে একবার কম মশলায় ঘুগনি বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। তো আমি একটু সুন্দর করে সার্ভ করে নিই। আজকের মতো ভিডিও এটুকুই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। এরম ধরনের সহজ সাধারণ রেসিপিগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. উপর থেকে একটু লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর একটু ভাজা জিরা দিয়ে খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি। Thank you so much for watching.